ডিপার করার জন্য অনেক সময় আমরা বিভিন্ন গল্পের আশ্রয় নিয়ে থাকি। তো তোমরা সেটাতে ইন্টারেস্ট পাও। তো এইভাবেই একজন টিচার, প্রফেসর ক্লাসরুমে বলছেন ঢুকে যে আজ আমি কোনো ক্লাস করাবো না, কোনো টপিক নিয়ে আলোচনা করবো না, আমি তোমাদেরকে একটা গল্প বলবো এবং সেই গল্পে তোমাদের ওতপ্রোতভাবে তোমাদের যে অন্তর্ভুক্তিকরণ সেটা আমি নিশ্চিত করব। মানে তোমাদেরও সেই গল্পের মধ্যে ঢুকতে হবে, পার্ট অ্যান্ড পার্সেল হতে হবে। তো সবাই খুব আগ্রহী, তোমাদের বয়সের যারা, তো স্বাভাবিক গল্প শুনতে কার না ভালো লাগে। তো সবাই বলছে হ্যাঁ স্যার অবশ্যই ঠিক আছে, অসুবিধা নেই, আমরাও এটাতে পার্টিসিপেট করবো, আজ মজা হবে, কারণ আজ সেই গুরু গম্ভীর কেমিস্ট্রির যে এই যে কি বলবো তোমাদের HCl বা কি বলবো CO2, যাই হোক তোমাদের যে সমীকরণগুলো সেগুলো নিয়ে আর আজকে আলোচনা হবে না, বা এই যে কেমিক্যালের যে ব্যাপারগুলো। তো সবাই খুব আগ্রহ নিয়ে বসে আছে, কিন্তু আগ্রহটা বেশিক্ষণ ছিল না। কিন্তু কেন ছিল না সেটা আমি বলছি। তো বলছে স্টার্টিং গল্পের যে তোমরা কি ভগবানকে বিশ্বাস করো? ঠিক আছে। এবং মোস্ট প্রবাবলি ক্লাসটা ছিল কেমিস্ট্রি বা ফিজিক্সেরই, অধ্যাপক কেমিস্ট্রি বা ফিজিক্সেরই ছিলেন। পরে তোমরা ডিসাইড করে নিও, বুঝে নেবে ফিজিক্স না কেমিস্ট্রি, মানে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে। ভগবানকে বিশ্বাস করো? তো ছাত্ররা ছাত্রীরা হাত তুলে বলেছে হ্যাঁ স্যার আমরা বিশ্বাস করি। তো অবভিয়াসলি সবাই বলেছে হ্যাঁ বিশ্বাস করি, ভালো কথা। বলে যদি ভগবানকে বিশ্বাস করো, ভগবানকে দেখেছো? চুপ ক্লাস, না দেখিনি। তাহলে বিশ্বাস কিভাবে করছো? স্যার আমাদের বিশ্বাস যে ভগবানের অস্তিত্ব আছে, এই কারণে আমরা বিশ্বাস করি। তাহলে ঠিক আছে, তাহলে অসৎ যারা, অসতের অস্তিত্ব আছে, আমরা সমাজের মধ্যে অসৎ বলি তো। এবার যারা অসৎ, যা যা সৃষ্টি হয়েছে সব কিছু যদি ভগবান সৃষ্টি করে থাকেন, মানে ভগবানই এটার স্রষ্টা হন, তাহলে অসতের স্রষ্টাও তো ভগবান। এবং অসতের স্রষ্টা যদি ভগবান হয়ে থাকেন, তাহলে ভগবানকেও আমরা অসৎ বলতে পারি কিনা বলো? ক্লাস চুপ, আবার চুপ। গল্পের যে আগ্রহ ছিল সেই আগ্রহ কমে কমে যাচ্ছে। আরে স্যার তো ঘুরিয়ে ফিরিয়ে আমাদেরকে পড়াচ্ছেন। একটা ছেলে দাঁড়ালো, স্যার এটা কিভাবে হয়, ভগবান তো ভগবানই, ভগবান কিভাবে অসৎ হবে? বলছে না, যা কিছু সৃষ্টি যদি ভগবানের দ্বারা সৃষ্টি হয়, তাহলে সমাজের মধ্যে যত নেগেটিভিটি, নেগেটিভ যা যা বিষয় আছে সেটার স্রষ্টাও কিন্তু ভগবান। তাহলে সেই নেগেটিভ বিষয়ের স্রষ্টা হিসেবে যদি আমরা ভগবানকে দায়ী করি, তাহলে ভগবান অসৎ।
ছেলেটা চুপচাপ হয়ে গেল, কোনো কথা বললো না। তার মানে তোমরা, তারপর প্রফেসর বলছেন, তার মানে তোমরা ধরে নিচ্ছ যে ভগবান সৎ এবং অসতের স্রষ্টা, সুতরাং অসতের স্রষ্টা হিসেবে উনিও অসৎ। বলে উনি বসতে যাবেন, এমন সময় লাস্ট বেঞ্চের মানে মিডিল থেকে একটা ছেলে হাত তুললো। ছেলেটাকে দেখা যাচ্ছিল না মুখ। তা বলছেন, কে? উঠে দাঁড়ালো। ছেলেটা বললো, স্যার, আমি কি আপনাকে এক দুটো কোয়েশ্চেন করতে পারি? হ্যাঁ, অবশ্যই করতে পারো। মানে সবাইকে চুপচাপ করে দিয়েছে, মানে স্যারের তো একটা জিতে গেছি জিতে গেছি একটা ভাব, একদম কলার তোলা ভাব একটা। তো ছাত্র বলছে, স্যার, আপনি কি ঠান্ডাকে বিশ্বাস করেন? ঠান্ডার অস্তিত্বকে, ঠান্ডা ঠান্ডা কোল্ড কোল্ড অস্তিত্বকে বিশ্বাস করেন? তো অফিসারের মাথা কিন্তু গরম হচ্ছে আস্তে আস্তে। কি বোকার মতো কথা বলছো, তুমি ইউনিভার্সিটি লেভেলে পড়াশোনা করছো, তুমি কি কখনো ঠান্ডা তোমার অনুভূতি হয়নি? ঠান্ডার অনুভব কি তোমার হয়নি? আর তুমি এটা কি প্রশ্ন করছো, আমি কি ঠান্ডা ফিল করি বা ঠান্ডা অস্তিত্বকে স্বীকার করি কি না? না স্যার, আপনি প্রশ্নের উত্তর দিন, হ্যাঁ বা না বলুন। বলছে, স্যার তো বাধ্য হয়ে গেছেন, বলছেন হ্যাঁ অবশ্যই অনুভব করি। তার মানে স্যার ঠান্ডার অস্তিত্ব আছে? অবশ্যই আছে। ছাত্র বলছে, না স্যার, ঠান্ডার অস্তিত্ব বলে কোনো কিছু নেই, ঠান্ডা বলে কোনো কিছু হয় না। স্যার বলছে, কেন হয় না? বলছে, স্যার ঠান্ডা বলে কিছু হয় না, এটাকে আমরা ফিজিক্সের ভাষায়, এটা আমরা পদার্থবিজ্ঞানের ভাষায় আমরা বলতে পারি কি, যে এখানে তাপমাত্রার শুধুমাত্র বা উষ্ণতার শুধুমাত্র অনুপস্থিতি। সেই তাপমাত্রা এবং উষ্ণতার অনুপস্থিতিকে বোঝানোর জন্য আমরা ঠান্ডা ওয়ার্ডটা ইউজ করি খপ্পরে পড়ে, বোঝানোর সুবিধার্থে। কিন্তু আদৌ ঠান্ডা বলে কোনো কিছু নেই, এটা শুধুমাত্র উষ্ণতার অনুপস্থিতি, অ্যাবসেন্স অফ টেম্পারেচার। আরে এটা কি, মানে ও প্রফেসর মহোদয় তো উনি হতচকিত হয়ে গেছেন, এটা কি ধরনের, এটা জীবনে ফার্স্ট টাইম উনি এই ধরনের কোয়েশনের সম্মুখীন হচ্ছেন, এক্সপ্লেনেশনের সম্মুখীন হচ্ছেন, এটা আবার কি হলো? বলছি স্যার শুনুন, এটা আমরা আমাদের সুবিধা মতো আমরা এটা ঠেলে দিই যে আসলে খুব ঠান্ডা, মানে হিম শীতল ঠান্ডা, হাড় হিম করা ঠান্ডা, কনকনে ঠান্ডা, এগুলো কিছু না, এগুলো জাস্ট অ্যাবসেন্স অফ টেম্পারেচার, উষ্ণতার অনুপস্থিতি। এটা বোঝানোর জন্য আমরা এই বিষয়টাকে ঠান্ডা ওয়ার্ডটাকে ইউজ করি। স্যার মাথা নামিয়ে নিলেন, বলছেন আচ্ছা ঠিক আছে, তোমার বিষয়টা আমি ভেবে দেখব। এক, নাম্বার টু, আচ্ছা স্যার আপনি কি অন্ধকারের অস্তিত্বকে বিশ্বাস করেন?
অবশ্যই আমরা রাতের বেলা লাইট অফ করে দিলেই তো অন্ধকার, সব কিছু অন্ধকার। স্যার, এখানে কিন্তু আপনি আবার ভুল করছেন, অন্ধকার বলে কোনো কিছু হয় না, এটা শুধুমাত্র আলোর অনুপস্থিতি। নিউটন মোস্ট প্রবাবলি, আমি যদি ভুল না করে থাকি তাহলে তোমরা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের তারা জানো, নিউটন প্রিজমের ভিতর দিয়ে সাদা আলো দিয়ে তারপর সেটাকে 7-8 রং দিয়ে এটাকে তুলে ধরেছেন, তাই তো? সাদা আলো প্রিজমের ভিতর দিকে ঢুকিয়ে তারপর অনেক কালার বলেছেন। আপনি প্রিজমের ভিতর দিয়ে সাদা আলো ঢুকিয়ে যে কালারগুলো করবেন, যে কালারগুলো বেরোবে, সেই কালারগুলোর যে ওয়েভ লেন্থ সেটাকে আপনি পরিমাপ করতে পারবেন না। আপনি আলো নিয়ে নিরীক্ষণ করতে পারবেন, আলোকে নিরীক্ষণ করতে পারবেন, আলোকে অধ্যয়ন করতে পারবেন, কিন্তু অন্ধকারকে কিন্তু আপনি অধ্যয়ন করতে পারবেন না। প্রত্যেকটা আলো যে বিচ্ছুরিত হলো, বেরোলো, সেই আলোর যে পরিমাপ, ওয়েভ লেন্থের যে পরিমাপ, কি বলে এটা, কি তরঙ্গ জানি, সেই তরঙ্গের পরিমাপ কিন্তু আপনি করতে পারবেন না। আর অন্ধকারকে অধ্যয়ন করতে পারবেন না। আপনি বিরাট ঘর, সেই ঘর অন্ধকারময়, সেখানে ছোট্ট একটা আলোর শিখা, সেটা কিন্তু পুরো ঘরকে আলোকিত করে দিতে পারে। তার মানে অন্ধকারকে দূরীভূত করার জন্য আলোর প্রয়োজন। কিন্তু যখনই আমরা বলি অন্ধকার, তার মানে কি? এখানে আলোর অনুপস্থিতি, আর কিছু নয়। দুটো এক্সাম্পল টানার পর স্যার, মানে ওই প্রফেসর যিনি ছিলেন উনি একটু মানে আটোসাটো হয়ে বসলেন। আরে বাবা, এটা কি ধরনের প্রশ্ন, কি ধরনের এক্সপ্লেনেশন, এটা তো কথা তো ঠিক। ধীরে ধীরে মানছেন বিষয়টা, বলে ঠিক আছে, তোমার কথা তো ঠিক আছে, শুনলাম বুঝলাম, কিন্তু তুমি এটা বলো, আমি যে বললাম অসতের যে ব্যাপারটা, অসতের অস্তিত্ব তো আছে, তুমি তো এটা অস্বীকার করতে পারবে না। বলছে স্যার দেখুন, অসৎ সৎ এটাও সুবিধাবাদী কথা। যখন আমাদের মনের মধ্যে, মানুষ হিসেবে আমাদের মনের মধ্যে যখন ঈশ্বরের প্রতি প্রেম ভালোবাসা জাগরিত হবে না, তখনই কিন্তু আমরা একে অপরের প্রতি ঈর্ষিত ভাব, ঈর্ষা নিয়ে চলবো, একে অপরের প্রতি মনোমালিন্যের যে চিন্তাধারা, মনোমালিন্য থাকবে আমাদের মধ্যে, আমাদের মধ্যে কোনো সৎ ভাবনা, সৎ চিন্তা, সৎ বুদ্ধির উদয় হবে না। যখনই এই তিনটে চারটে বিষয়ের মানে সৎ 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 এইগুলোর যখন উদ্ভব হবে না, তখনই মানুষ নিজেকে অসৎ বলে পরিগণিত করে, এবং এটার জন্য কোনো অবস্থাতেই ভগবান দায়ী হতে পারেন না। সুতরাং অসৎ তখনই আমরা বলবো যখন ওই ব্যক্তি বা ব্যক্তিগুলো, ব্যক্তি সমষ্টির মধ্যে ভগবানের বা ঈশ্বরের অনুপস্থিতি থাকে।
প্রফেসর মহোদয় মানতে বাধ্য হলেন, "Yes, you are absolutely right." And last but not the least, গল্প এখানেই শেষ। যে ছেলেটা এত এক্সপ্লেনেশন করলো, সে আর কেউ নন, তোমাদেরই জগতের একজন লোক, যার নাম হচ্ছে আইনস্টাইন। তো আশা করি আমাদের চিন্তা চেতনাকে ওই পর্যায়ে নিয়ে যেতে হবে। আমরা স্যার বা ম্যাডাম হিসেবে আমরা অনেক কিছু পড়িয়ে যাচ্ছি, আমাদের মধ্যে থাকতে হবে কোয়েশ্চেন করার আগ্রহ, বোঝার আগ্রহ, জানার আগ্রহ। আমাদের এই সময়কার ছেলে মেয়েদের মধ্যে আমি যে বিষয়টা সবচেয়ে বেশি দেখেছি সেটা হচ্ছে কোয়েশ্চন না করার মানসিকতা, জানার আগ্রহ একদম তলানিতে এসে ঠেকেছে এবং একটু বিচিত্রভাবে, একটু অন্য আঙ্গিকে ভাবার যে ক্ষমতা, সেটা প্রায় এক্সটিংশনের পর্যায়ে। তোমাদের এক্সটিংশন একটা ওয়ার্ড ইউজ করো না, যে এক্সটিংক্ট হয়ে গেছে, এটা এক্সটিংক্ট হয়ে গেছে। তো এই এক্সটিংশনের, যাই হোক, আমার একটা সুবাদে, একটা সুযোগে আমি বেশ কিছু ওয়ার্ড ইউজ করতে পারছি সায়েন্সের। তো যাই হোক, সেই এক্সটিংশনের পর্যায় থেকে তোমরা চলে আসো, ফিরে ফিরে দাঁড়াও এবং ক্লাসের মধ্যে ওই রকম কিছু হাটকে হাটকে, যেমন স্যার বলেছেন বলেই এটা আমাকে মেনে নিতে হবে এমন কোনো কথা না। আমি আমার বিচার বুদ্ধি দিয়ে সেটাকে আমি চিন্তা করে দেখি না, যদি এর থেকে অন্য বেটার কিছু হয় তাহলে স্যার ম্যাডামদের সাথে আমরা কনসাল্ট করি, কনসাল্ট করে সেটাকে আরও দেখি নতুন বা নিত্য নতুনভাবে, নতুনভাবে নতুন আঙ্গিকে সেটাকে তুলে ধরতে পারি কিনা বা সেটা নিয়ে আলোচনা করতে পারি কিনা। হয়তোবা এখান থেকে অন্য নতুন কোনো আবিষ্কারের সূচনা হতে পারে। তো আমাদের ওয়ার্ল্ড ম্যাগাজিনের উদ্যোগ আয়োজন খুবই ভালো, খুবই ভালো। আমি সব সময় এটার সাপোর্টিভ। ঘটনা হচ্ছে, এটার উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে creative thinking, creative reasoning and creativity. তো সেই বিষয়গুলো আসতে তো হবে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, সময় বোধহয় একটু বেশি নিয়ে নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং কেরিয়ার সিকার হবে, ঠিক আছে? তোমাদের ডিপার্টমেন্টে যত টিচার আছেন আমি সবাইকে খুব ভালোভাবে চিনি, ওনারা খুবই ভালো শিক্ষক এবং এক দুজন আছেন, আমরা অনেক সময় মজার ছলে বলি যে রোজ দিন একটা পেপার পাবলিশ হচ্ছে, তো এটা আমাদের কাছেও ইন্সপিরেশনের, বুঝতে পেরেছো তো? তো এমন একটা ডিপার্টমেন্টে তোমরা আছো যেখান থেকে এখন তোমরা যদি ক্রিম কালেক্ট না করতে পারো, একদম মানে এটা কি বলবো যে এটা তোমাদের দুর্বলতা, দুর্বলতা আর দুর্বলতাই। এখন তোমার, it is your responsibility to collect or squeeze all the creams from all the teachers. Okay, with these few words, I would like to conclude over here. Thank you, thank you very much.